হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে হরিনা চিংড়ি চাষ শুরু করবেন। চিংড়ি চাষের মধ্যে হরিনা চিংড়ি চাষ একটি লাভজনক ব্যবসা হিসেবে দিন দিন মানুষের কাছে পরিচিতি লাভ করছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি মাছ চাষ, মাছের পাইকারি বাজার মূল্য, kakra chas, কাঁকড়ার পাইকারি বাজার মূল্য সম্পর্কে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বর্তমান সময়ে বাংলাদেশে হরিনা চিংড়ি চাষ একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। হরিনা চিংড়ি অন্যতম জনপ্রিয় একটি চিংড়ি প্রজাতি, যা উপকূলীয় এলাকায় ব্যাপকভাবে চাষ করা হয় এবং মাছ চাষের মধ্যে এটি সবথেকে লাভজনক মাছ চাষ হিসেবে খ্যাতি লাভ পেয়েছে। মাত্র 30 থেকে 40 দিনের মধ্যে আপনি এই হরিনা চিংড়ি বাজারজাত করতে পারবেন। খুব অল্প সময়ে বেশি মুনাফা অর্জন করা যায়, এজন্য দিন দিন মাছ চাষিরা হরিনা চিংড়ি চাষের প্রতি উৎসাহিত হচ্ছে। তবে আপনি যদি নতুন অবস্থায় হরিনা চিংড়ি চাষের প্রতি উৎসাহিত হন তাহলে আপনাকে কিছু বিষয়ের উপর খুব গুরুত্বের সাথে খেয়াল রাখতে হবে। চলুন সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা যাক। নাম্বার 1, বাংলাদেশে প্রতিনিয়ত হরিনা চিংড়ির চাহিদা কেমন? নাম্বার 2, বাংলাদেশে হরিনা চিংড়ির প্রাইস 12 মাস কেমন থাকে? নাম্বার 3, বিশ্বের কোন কোন দেশে বাংলাদেশ থেকে হরিনা চিংড়ি রপ্তানি করা হয়? নাম্বার 4, বিশ্ব মার্কেটে বাংলাদেশে হরিনা চিংড়ির প্রাইস এবং চাহিদা কেমন? নাম্বার 5, বছরে 12 মাসের মধ্যে সবথেকে হরিনা চিংড়ির দাম কোন মাসে বেশি থাকে? নাম্বার 6, বাংলাদেশে কোন কোন জেলায় হরিনা চিংড়ি চাষ করা হয়? নাম্বার 7, কিভাবে হরিনা চিংড়ি চাষ শুরু করবেন? নাম্বার 8, হরিনা চিংড়ি চাষের জন্য উপযুক্ত স্থান নির্বাচন ও পরিচর্যা। নাম্বার 9, একক হরিনা চিংড়ি চাষ কাকে বলে? নাম্বার 10, মিশ্রণ হরিনা চিংড়ি চাষ পদ্ধতি কাকে বলে? নাম্বার 11, কোন পানি হরিনা চিংড়ি চাষের জন্য উপযোগী? নাম্বার 12, বৃষ্টির পানিতে হরিনা চিংড়ি চাষ পদ্ধতি। নাম্বার 13, বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিভাবে হরিনা চিংড়ি চাষ করবেন? নাম্বার 14, কোন পদ্ধতিতে হরিনা চিংড়ি চাষ করবেন, একক নাকি মিশ্রণ?
নাম্বার 15, 30 দিনে হরিনা চিংড়ি চাষ কাকে বলে? নাম্বার 16, 45 দিনে হরিনা চিংড়ি চাষ কাকে বলে? নাম্বার 16, 45 দিনে হরিনা চিংড়ি চাষ কাকে বলে? নাম্বার 17, 60 দিনে হরিনা চিংড়ি চাষ কাকে বলে? এই বিষয়গুলো আপনাকে জানানোর একটাই কারণ হচ্ছে, আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন আপনাকে আগে ওই প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে। আপনার আশেপাশে এবং দেশ বিদেশের মার্কেটে প্রতিনিয়ত এই প্রোডাক্টের চাহিদা কেমন, এই সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই করে আপনি যদি ওই বিজনেস করেন তাহলে এই বিজনেসে আপনার লস হওয়ার সম্ভাবনা নাই। যে সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই বিষয়গুলো এই ভিডিওতে বিস্তারিতভাবে বলা সম্ভব নয়, কেননা সবগুলা বিষয় বিস্তারিত আলোচনা করতে হলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার ফলে আপনারা ভিডিওটি দেখতে অধৈর্য বোধ করবেন। এজন্য আপনারা যেন খুব সহজে বিষয়টা বুঝতে পারেন, যার জন্য আমি পর্ব আকারে ভিডিওগুলো তৈরি করব। এজন্য আপনারা যেন খুব সহজে বিষয়টা বুঝতে পারেন, যার জন্য আমি পর্ব আকারে ভিডিওগুলো তৈরি করব। একটি বিষয় নিয়ে একটি পর্ব তৈরি করব যাতে আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারেন। বন্ধুরা, মাছ চাষ এবং মাছের পাইকারি বাজার মূল্য, kakra chas এবং কাঁকড়ার পাইকারি বাজার মূল্য বিষয়ে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন এবং বর্তমান সময়ে কিভাবে kakra chas করবেন সেই বিষয়ে জানার জন্য এই চ্যানেলটি ভিজিট করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকার জন্য। হরিনা চিংড়ি চাষের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।